দীর্ঘ প্রায় আট মাস পর তিস্তায় ফিরল বোরোলি। প্রতি বছর বর্ষা এলেই তিস্তায় উঠে আসে সুস্বাদু বোরোলি মাছ। শীতের আগে পর্যন্ত ভালো মাত্রায় দেখা মেলে তাদের। উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় মাছ এই বোরোলি। মূলত তিন থেকে চার মাস এই মাছের পরিমাণ বেশি থাকে তিস্তায়। তবে বর্ষা এলেই বেড়ে যায় বোরোলি মাছের আগমন। উত্তরবঙ্গবাসী তো বটেই, পাশাপাশি এখানে ঘুরতে আসা বাঙালি পর্যটকরাও এই মাছের স্বাদে মুগ্ধ। তাই এই ভরা বর্ষায় এখানে ঘুরতে এলেই বোরোলি মাছ চোখে দেখেন না এমন কেউ নেই। এই কারণেই প্রত্যেক বছর তিস্তার বোরোলি মাছের চাহিদা থাকে তুঙ্গে। এবছর জুন থেকেই বর্ষা প্রবেশ হয়েছে উত্তরবঙ্গে। তবে নাগাড়ে বৃষ্টির কারণে এবং পাহাড় থেকে নেমে আসা জলরাশির কারণে তিস্তার জল ঘোলা, কমেছে বোরলির সংখ্যা। মাছের সংখ্যা কমলেও চাহিদা তুঙ্গে। স্বভাবতই আকাশ ছোঁয়া বোরোলি মাছের দাম। উত্তরবঙ্গের রূপলি শস্য বোরোলি মাছ যে প্রায় ছ ইঞ্চিও লম্বা হতে পারে তা ধারণা ছিল না অনেকেরই। তাই এই বছর বাজারে প্রথম কদিন মাছ কেনার হিড়িক দেখা যায়নি ক্রেতাদের মধ্যে। অনেকেই ভেবেছিলেন এগুলো বোধহয় অন্য মাছ, বোরলির মতো দেখতে। তিস্তা করলার মোহনায় মাছ ধরতে আসা হারান দাস কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
পাওয়া যাচ্ছে খুব কম, আগে মাছ পাওয়া গেছিলো প্রচুর।
কেন কেন কান- কম পাওয়া যাচ্ছে কেন?
ওই যে বন্যা হওয়ার পর থেকে মাছ সব মারা গেল।
আপনি কি রোজ দিন যান?
রোজ দিনে যাই আমি, আমি মাছের মাছের বেশি ব্যবসা করি।
তিস-
বন্যা মানে কোন বন্যা?
ওই যে বন্যাটা হয়ে গেলো, সিকিমের বন্যাটা হয়ে গেল না,
সিকিমের? তারপরে তিস্তায় কি মাছ কমে গেছে?
হ্যাঁ, তারপরে ওই যে বন্যাটার পরে এখানে কাদা এসে গেছিলো, জল তো নাই মনে করে কাদা, সব মাছ বগলের চাইপে সব মাছ মারা গেছে।
মানে বোরলি তেমনভাবে পাওয়া যাচ্ছে না।
না, বরেলি পাওয়া যাচ্ছে না, হঠাৎ দুই একটা পাওয়া যাচ্ছে। এখন জলটা একটু পরিষ্কার হচ্ছে তো, অল্প অল্প আস্তে আস্তে।
কিভাবে চিনবো বোরলি ওটা?
ওই যে হলুদ পেট হলুদ, ওই ওইটা চিনবে। এখন পেট হলুদ, আর যখন মানে আশ্বিন কার্তিক ভাদ্র ভাদ্র মাস হবে তখন পেট হলুদ হবে না, তখন সাদা হবে, জল পরিষ্কার হবে, তখন পেটটা সাদা হবে।
আর এখন এখন কেন হলুদ কেন?
এখন এখন হলুদ হচ্ছে জল ঘোলা, জল ঘোলা হলে পেট হলুদ হবে।